হিমাচলের দৃশ্য, সেই নিচে থেকে উপরের যে অংশ হিমাচলের সেটা দেখাচ্ছি এবং চারপাশের এই যে দৃশ্যও দেখাচ্ছি, মেঘ এবং পাহাড়ের যে কোলাহল মাখামাখি সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর চমৎকার দৃশ্য, সেই দৃশ্য এখানে আপনাদের দেখাচ্ছি। হিমাচল চারপাশটা দেখাচ্ছি, সেই কেন্দ্রবিন্দু যে অংশটা এবং মেন অংশ যেটা, মেন অংশটাও দেখাচ্ছি। এখান থেকে যে চিত্রটা দেখাচ্ছে দেখা যায় সুন্দর যে অংশটা, সে অংশটা দেখা দেখাচ্ছি। বান্দরবান শহর, এই ভিউয়ার্স, এটা বান্দরবান শহর এবং শত শত হাজার হাজার যে পর্বত মেঘের সাথে কোলাহল করছে, খেলাধুলা করছে, সেই কোলাহল আপনারা দেখুন ভিউয়ার্স। সেই পাহাড়ের মধ্যে দিয়েই আবার বাড়িঘর, বিল্ডিং, অনেক উঁচু উঁচু পাহাড়, সেই পাহাড়েই বাড়িঘর। অত্যন্ত ঝুঁকিপূর্ণ মনে হয় বাড়িঘরগুলো। আদিবাসী জনগোষ্ঠী এখানে বসবাস করে সাধারণত। এগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। হিমাচল এই সাইডগুলো দেখাচ্ছি, আশেপাশে মানুষের চলাচল। ভিউয়ার্স দেখুন, পাহাড়, পাহাড়কে বেশি ভালো লাগে, পাহাড় এবং সবুজ প্রকৃতি। ভিউয়ার্স দেখুন, এই অংশটি আবার দেখাচ্ছি। সবাই ধন্যবাদ জানিয়ে শেষ করছি।